জয়নুল আবেদিনের, শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত ছবি, একটা গরুর গাড়িকে একজন মানুষ ঠেলছে, যেটার নাম সংগ্রাম। আমরা ছোটবেলায় গরুর গাড়ি বা চাকা বলতাম, আমাদের বইয়ে এই দৃশ্যটা ছিল। আমরা যখন এই মিউজিয়ামে ঢুকি প্রথমেই এটা চোখে পড়ে।
এ যেন লোকায়ত বাংলার খেটে খাওয়া মানুষের জীবনযাপনের চিরায়ত সংগ্রামের প্রতিচ্ছবি। উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদিন।